সংগ্রামী ভাইরা, আজকের এই উপস্থিতি প্রমাণ করে আগামী দিনে নব্য কোনো ফ্যাসিস্টদের আশ্রয় বাংলাদেশে ইনশাল্লাহ হবে না। আজকের উপস্থিতি প্রমাণ করে বারো তারিখে নির্বাচন হবে দাঁড়িপাল্লার নির্বাচন ইনশাল্লাহ। আজকের এই সমাবেশের উপস্থিতির ভয়ে ভীত হয়ে বিগত সময়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামীর গণজোয়ারে আজকে যারা আবল তাবল বকছেন তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, যারা আপনারা আমাদের মা বোনদেরকে হেনস্থা করেছেন, হেনস্থা করার জন্য আজকে বক্তব্য রেখেছেন, আমরা বলতে চাই আজকে বিগত সময়ে এই ধরনের ফ্যাসিস্ট আচরণের কারণেই তাদের বাংলাদেশে জায়গা হয় নাই। আজকে নতুন মুফতি সেজে যারা আজকে ফতোয়া দিচ্ছেন, আজকের এই সমাবেশ প্রমাণ করে নতুন ফতোয়াবাজের, নতুন মুফতির বাংলাদেশের রাজনীতিতে জায়গা নেই ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে উদাত্ত আহ্বান রাখছে, আগামী বারো তারিখের নির্বাচনে সকাল থেকে ফলাফল হাতে না পাওয়া পর্যন্ত আমরা এক একজন সেনাপতির ভূমিকা পালনের মধ্য দিয়ে ফলাফলকে ঘরে নিয়ে দাঁড়িপাল্লাকে জয়যুক্ত করার মধ্য দিয়ে আমিরে জামাতের মানবিক বাংলাদেশ গড়ার আহ্বানে আমরা সাড়া দিয়ে এক আসনের এই দাঁড়িপাল্লার প্রার্থীকে আমরা বিপুল ভোটে জয়ী করবো ইনশাল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, এগারো দলীয় জোট জিন্দাবাদ।